ইয়ে কেমন, রেসপন্স কেমন?
হ্যাঁ, ভালো বলতেছে। তারা বলতেছে যে
আগের আগের তুলনায় কি এখন বেশি সেল হয়?
হ্যাঁ, আগের তুলনায় একটু বেশি সেল হইতেছে। সবাই ভালো বলতেছে আমাদেরকে।
আচ্ছা
যে আপু অন্য সব দোকানে তো আমরা কেক খাই, কিন্তু এখানে একটু ভালো হেলদি খাবার পাওয়া যাইতেছে।
আচ্ছা, অনলাইনে কি আপনি সেল করেন?
যে না, আমি অনলাইনে সেল করি না, কিন্তু দেখি যদি ভালো সাড়া পাই সামনে চিন্তা ভাবনা করবো আরকি।
আচ্ছা, সামনে চিন্তা ভাবনা করবেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় পাউন্ড আছে আপু আপনার হাতের কেকটা?
এখানে আমাদের দুই পাউন্ড একটু বেশি বা একটু কম হতে পারে।
দুই পাউন্ডের একটু কম বেশি।
হ্যাঁ।
আচ্ছা, যদি পুরাটা কেউ নিতে চায় কয় টাকা রাখবেন?
এটা আটশো টাকা।
আটশো টাকা। আর স্লাইস হিসাবে একশো টাকা।
একশো টাকা পার।
ঠিক আছে, এরপরে কি আছে একটু দেখাবেন?
এটা একটু খাবার লাগে নষ্ট হয়ে গেছে।
না, সমস্যা নেই, ধরেন আপনি। আপু এই কালারটা একটু হচ্ছে অন্যরকম লাগছে সবার থেকে। এই কালারটা আসলে কি কালার বা এই কেকটার নাম কি?
এটা হলো আপনার ব্লুবেরি, আর এটা আমাদের একটু উপরে কি কালার ইউজ করছি।
হ্যাঁ, জি জি।
এটা আপনার গ্রিন কালার বলা যায়।
আচ্ছা, যে কালারটা ইউজ করছেন কালারটা কি খাওয়ার খাওয়ার কালার?
পান্না বলে। হ্যাঁ, হ্যাঁ, এটা খাওয়ার কালার।
খাওয়ার কালার না? আচ্ছা, এটা কি সব ধরনের সবাই খেতে পারবে?
হ্যাঁ, সব ধরনের সবাই খেতে পারবে।
আচ্ছা, এটা আসলে কেকের কালারটা সেরকম লাগতেছে এই জগতের মধ্যে সব থেকে এই কালারটা একটু ইউনিক, ইউনিক কালার। হ্যাঁ, কালারটা একটু ইউনিক। আচ্ছা, ইউনিক।
ব্লুবেরি কেক তো আপু অন্যরকম হয়, আমরা দেখেছি অন্যরকম কালার, আপনারটা একটু ডিফারেন্ট কেন?
হ্যাঁ, ব্লু ব্লুবেরিতে ব্লুবেরি কালার আমাদের আছে ভিতরে আপনার, কিন্তু উপরে দিয়ে আমরা চাইছিলাম একটু আনকমন কালার দিতে। সবাই তো একই কালার দিতেছে। তা আমি চাইতেছি যে একটু আনকমন একটু হোক।
আচ্ছা,
আমি একটু আনকমন ডিজাইন নিয়ে আসি তো এই কারণে আনকমন সবকিছু চিন্তা ভাবনা করি।
আচ্ছা আচ্ছা, আনকমন হিসাবে খাইতে কি একটু আনকমন লাগবে?
না, আনকমন লাগবে না, সবই একই, কিন্তু টেস্ট ভালো হবে, কিন্তু জেলি ফ্লেভারটা একটা আসবে গ্রিন কালার যখন।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এরপরে কি আছে একটু দেখাবেন? রেডটা দেখান, রেডটা দেখান একটু।
হ্যাঁ, রসমালাই দেখাইছি।
হ্যাঁ, রেড, লাল টুকটুকি কালার আপু, রেড কালার। হ্যাঁ, এটার নাম কি দিয়েছেন?
এটা হলো রেড ভেলভেট।
Red velvet.
জি।
ও, এই জন্য হচ্ছে লাল টুকটুকি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি খেতে কেমন লাগবে আপু?
জি, আলহামদুলিল্লাহ ভালো হবে, আপনারা খেয়ে দেখতে পারেন। আমি তো ভালো বলবো না, আপনারা যদি খেয়ে যদি ভালো বলতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আমি আরো ভালো।
খাইতে? তাই?
জি।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে একটা স্লাইস দেন। রাখেন এটা আপুর হাতে দেন। আপু, এটা হচ্ছে রেড ভেলভেট, তাই তো?
রেড ভেলভেট, জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনি আমাদেরকে একটু খেয়ে দেখাবেন। আপনি না, আপনি খেয়ে দেখাবেন।
কেন, এটা আপনারা খেয়ে বলেন কেমন হবে? তাই?
হ্যাঁ,
না, আপনি খেয়ে দেখাবেন এটাকে খাওয়া যায় কিনা আমরা দেখতে চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
আপনি খেয়ে দেখাবেন। আচ্ছা,
ট্রাই করবো, ট্রাই করবো। হ্যাঁ, খুব রিসেন্ট ট্রাই করবো।
আমার কাছে তো অবশ্যই ভালো লাগে। সফট আছে, ক্রিমি আছে।
না, এটা তো আপনার কেক, আপনার কাছে ভালো লাগবেই।
হ্যাঁ।
হ্যাঁ, আরেক আরেকটা বাইট নেন।
এইজন্য আমি বলছি আপনি খেয়ে দেখ।
আচ্ছা, আরেকটা বাইট নেন।
আপু কিন্তু আপুর কেক খেয়ে দেখালো।
মজা আছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাইয়া।
খুবই ভালো লাগতেছে।
জি, এখন আপনি দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেন আরেকটা, দুইটা চামচ দিবেন আমার। ঠিক আছে, thank you আপু। শেষ করুন।
ভাই রিভিউ দিবেন নাকি?
না ভাইয়া।